ইডির চার্জশিটে রাজ্যপালের অনুমতির অপেক্ষায় তদন্তকারীরা। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বড় পদক্ষেপ নিল ইডি। রাজ্যের বর্তমান কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অভিযোগ, 2016 থেকে 2021 সালের মধ্যে তার দুটি ব্যাংক অ্যাকাউন্টে প্রায় 1.5 কোটি টাকার বেশি হিসাব বহির্ভূত লেনদেন হয়েছে। তদন্তে উঠে এসেছে, নিয়োগ দুর্নীতির অন্যতম অভিযুক্ত কুন্তল ঘোষের একটি ডায়েরিতে মন্ত্রীর নাম পাওয়া গিয়েছে টাকার হিসাবের পাতায়। ইডি দাবি করেছে, সেখানেই মিলেছে সন্দেহজনক লেনদেনের তথ্য। বিষয়টি খতিয়ে দেখছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার কাছে তদন্তের অনুমতি চেয়ে আবেদন করেছে ইডি। অনুমতি মিললেই মন্ত্রীর বিরুদ্ধে মামলার আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হবে। গত কয়েক মাসে একাধিকবার হাজিরার নোটিশ পাঠিয়েও মন্ত্রী সিজিও কমপ্লেক্সে যায়নি বলে অভিযোগ। শেষবার 31শে জুলাই ডাকা হলেও তিনি উপস্থিত হননি। অবশেষে 8ই আগস্ট সকাল 10টায় তিনি হাজির হলেও চার্জশিট ইতিমধ্যেই আদালতে জমা পড়ায় জেরা করা সম্ভব হয়নি। এখন তদন্তকারী সংস্থা পুরোপুরি আদালতের নির্দেশের অপেক্ষায়। রাজ্যপালের অনুমতি পেলে দ্রুত পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে ইডি সূত্রে খবর।
পশ্চিমবাংলার আর কোথাও আছে কিনা আমার জানা নেই। আমার প্রশ্ন, ইডি চার্জশিট জমা দিলে অনেক দেরি করলো, আরও আগে চার্জশিট নিয়ে ওকে জেলে পোরা উচিত ছিল। চন্দ্রনাথ বাবুর 11 সালের আগে কি সম্পত্তি ছিল, কি বিষয় ছিল, স্থাবর অস্থাবর, ক্যাশ নিয়ে, অ্যাকাউন্ট নিয়ে ওর কত কি ছিল, আর 11 সালের পর আজ 25 সাল, কত কত গুণ বৃদ্ধি পেয়েছে, এটা দেখতে হবে। আর এখানে মনে হয় আজকে এই বীরভূম জেলায় কোথায় ওনার জায়গা নেই, বাড়ি নেই, জায়গা নেই, সম্পত্তি নেই, জমি নেই, এরকম বিভিন্ন জায়গায় এইরকম উনি অপকর্ম করে রেখেছেন। আর সব কিছু হচ্ছে পাবলিকের মারা টাকা। আর এই টাকায় চাকরি বিক্রি করা টাকা, পাবলিকের মারা টাকা, মানে যে কোনো সরকারি টাকা এসছে আর তছরূপ করেছে পাবলিককে না দিয়ে। তা আমি বলবো ইডি যথার্থ কাজ করেছে। ইডি রাজ্যপালের কাছে পারমিশন চেয়েছে, পারমিশন মিলে গিয়েছে। এবার ইডির কাজ হচ্ছে কে কোমরে দড়ি লাগিয়ে তিহার জেলে পাঠানো। তো এই কাজ খুব ভালো করেছে। আর এটা যদি না করতে পারে ইডি, তাহলে এই রকম যারা অপকর্ম, এরকম যারা তোলা তোলে টাকা রোজগার করে, কাটমানি খায়, এদের সাহস আরও বেড়ে যাবে। তাই আমি বলবো যে এইরকম চোর ডাকাত মুক্ত পশ্চিমবাংলা করতে হবে। আর এটা সিবিআই ইডিকেই দায়িত্ব নিতে হবে, রাজ্য প্রশাসন দিয়ে হবে না। রাজ্য প্রশাসন তৃণমূলের বি টিম।